আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা রাখি আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি এবং সম্পূর্ণ নিরাপদে আছি। কাছে দূরে এবং দেশে প্রবাসে যে যেখান থেকে ছোট্ট ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি গত তেইশ মে দুই হাজার পঁচিশ স্টারলিংকের standard kit এবং সাথে একটি মাউন্ট অর্ডার করি এবং যেটার এস্টিমেট ডেলিভারি সময় ছিল দুই থেকে তিন সপ্তাহ, বাট আজ উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ প্রায় দুই মাস সাত থেকে আট দিন পরে এসে আমার আংশিক অংশ ডেলিভারি পাচ্ছে, শুধু স্ট্যান্ডার্ড কিটটা। এর মাউন্টের কোনো ইতিহাস নেই, মাউন্ট কবে ডেলিভারি পাবো সেটাও জানি না। এই ডেলিভারি ম্যান হচ্ছে আমাদের শাহিন ভাই, উনি আমার মোটামুটি পরিচিত। উনি আজ আমাকে এই শুধু কিটটা ডেলিভারি দিয়ে যাচ্ছে। এখনও বলতে পারি যে আমার মাউন্ট না পাওয়া পর্যন্ত আমি এটাকে প্রপারভাবে সেট আপ করতে পারবো না, সেই অপেক্ষায় আছি। এখন মাউন্টটা হাতে পাওয়ার পরে আমি A to Z set up করে আমি এর সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।